আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি চিকেন বারিশ ওন্না বডি এক্সক্লুসিভ চিকেন বারিশ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির কটন থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। ড্রেস দেখেন, এগুলো করলাম চিকেন বারিশ কাজ করা। যারা দোকান আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হলো ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাতে চিকেন কাজ করা আছে, আর ইতে বডিতে পুরাটা বডির ভিতরে চিকেন বারিশ কাজ করা আছে। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ড্রেস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন না। পাকিস্তানি চিকেন বারিশ একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, অফার প্রাইস 1600 টাকা। এগুলো 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস। দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1600 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। দেখেন একটু ড্রেসের কালেকশন গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যার যার লাগবে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার আর স্ক্রিনশট। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা পড়বেন। পাকিস্তানি চিকেন বারিশ, ওড়না বডি চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র 1600 টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দোপাট্টা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এ হলো সালোয়ার, 2.5 গজ পাকা সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। হোলসেল প্রাইস থাকবে, হোলসেল কি এগুলো আপনার অফার প্রাইস 1600 টাকা। এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1600 টাকা। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। কাকা এই মাল করে দিক দিয়ে চাপাই দিত। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। পাকিস্তানি চিকেন বারিশ, ওন্না বডি চিকেন কাজ করা হয়েছে, ওন্না বডি চিকেন কাজ করা, মাত্র 1600 টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যার যত পিস লাগে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার, আর দোকানে নয়তো আইসা পড়বেন, আর নয়তো দোকানে আইসা পড়বেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1600। পাকিস্তানি চিকেন বারিশ, ওন্না বডি চিকেন কাজ করা, ওন্না বডি চিকেন কাজ করা, মাশাআল্লাহ দেখেন, দেখছেন এগুলা কি দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1600 টাকা অফার প্রাইস। যার যার লাগবো খালি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। দেখার মতো ডিজাইন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে রাখবেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে রাখবেন, জানি ভিডিওগুলো হারায় না যায়। কমেন্ট তো করতে পারেন, শেয়ার তো করতে পারেন, লাইকও করতে পারেন, করেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে দেখেন, দেখছেন এগুলা 2500 3000 টাকা থ্রি পিস, 2500 3000 টাকা থ্রি পিস, মাত্র 1600 টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। পাকিস্তানি চিকেন বারিশ, ওড়না বডি চিকেন কাজ করা থ্রি পিস, মাত্র 1600 টাকা অফার প্রাইস। এই যে দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর কাপড় মাশাআল্লাহ দেখার মতো। যার যার লাগবে শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1600 টাকা অফার প্রাইস, 2500 3000 টাকা চিকেন বারিশ, মাত্র 1600 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, ওড়নাতে চিকেন কাজ করা, বডিতে চিকেন কাজ করা, মাত্র 1600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। পাকিস্তানি চিকেন বারিশ, ওড়না বডি চিকেন কাজ করা, ওড়না বডি চিকেন কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড়ের কথা নাই বললাম, আপনারা যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। দেখার মতো ডিজাইন, প্রিমিয়াম এক্সক্লুসিভ, মাত্র 1600 টাকা অফার প্রাইস। এগুলা 2500 3000 টাকা বিক্রি হয়, 2500 3000 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে কয় পিস ভালো লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।